যেমন এই ভাই, আপনি আসেন এদিকে দেখি, এই ভাই নিজেও ডাক্তার, আপনি একটু বলেন তো এখন টোটাল কয়জন ফলো টলো করতেছে ইত্যাদি ইত্যাদি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ RuhulAmin, আমি মুক্তাগাছা ময়মনসিংহ থেকে আসছি। আমি দুই হাজার উনিশ সালে আমি পাঁচ ছয়টা রোগে আক্রান্ত ছিলাম। প্রতিদিন পনেরো প্রকারের ঔষধ লাগতো। স্যারের ভিডিও ফলো করে আমি পুরোপুরি সুস্থ হয়েছি। আর স্যার এক ভিডিওতে বলেছিলেন যে কমিউনিটি ছাড়া টিকা সম্ভব না। তখন আমি মুক্তাগাছা ব্যায়ামের কার্যক্রম শুরু করি। আমাদের ব্যায়ামে দুইশোর উপরে রোগ সুস্থ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। ব্যায়াম ব্যায়াম মানে লাইফ স্টাইল মেনে, মানে ব্যায়াম তো শুধু না, মানে ব্যায়াম তো ওরা আসছে সকালে হয়তো, যেমন জালাল ভাই মাঠে নিয়ে আসে, সবাই ব্যায়াম করে, তো এটা আবার মানুষ ভুল বুঝবে, মানে লাইফ স্টাইল।
এমন লোক সুস্থ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওখানে স্যারের যে পরামর্শগুলো, এগুলো আমরা সরাসরি ভিডিও আকারে মানুষকে দেখাই এবং আমরা স্যারের কথাগুলো আমি বলি। আমরা এখানে খাবারের কথা বলি, রোজার কথা বলি, ঘুমের কথা বলি, মানসিক প্রশান্তির চর্চার কথা বলি, ঘাসে হাঁটি, শরীরে রোদ লাগাই।
হুম হুম
এগুলোর ফলে এখানে দুইশোর উপরে লোক সুস্থ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এখানে এক মাস্টার, তিনি গার্লস স্কুলের শিক্ষক, তিনি মেরুদণ্ডের সমস্যার জন্য ইন্ডিয়া গেছিল দুইবার, তার সাত লাখ টাকা খরচ হয়েছে, তারপরও তিনি সুস্থ হয়েছে না। আমাদের এখানে এসে স্যারের কথাগুলো মেনে, আমাদের পরামর্শগুলো মেনে তিনি এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তিনি আমাকে বলছে যে আমি যেন স্যারকে দাওয়াত দিয়ে ওই জায়গায় নিয়ে যাই এবং আমাদের মুক্তাগাছা শহরে স্যারের জন্য একটি আয়োজন করা হইতেছে, স্যারের স্যারের তারা হেলিকপ্টার দিয়ে নিবে।
হেলিকপ্টার হুজুর।
তবে আপনারা সবাই দোয়া করবেন স্যারকে যেন আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করে।
আমিন।
কারণ স্যারের প্রোডাক্টগুলো আমি শুধু নিজে খাই তা না, আমি শত শত মানুষকে এই প্রোডাক্টগুলো নিয়ে দিচ্ছি। তারা একবার যে প্রোডাক্ট নেয়, দ্বিতীয়বার আর কোন লাগে এই প্রোডাক্ট নেবেন, তারা আবার এই জায়গায় নিজে আসে। এমন কোনো সপ্তাহ নাই যে মুক্তাগাছা শহর থেকে পঞ্চাশ জন লোক এই জায়গায় আসে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
তবে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন স্যারকে যেন নেক হায়াত দান করে, আর স্যার যেন এই কার্যক্রম চালিয়ে যেতে পারে। আর আপনারা যারা এখানে আসছেন, আপনাদেরও কমিটি কমিউনিটি লাগবে। কারণ হচ্ছে একা একা লাইফস্টাইল মানা সম্ভব না। যেমন মুক্তাগাছা না, শুধু ময়মনসিংহের ভিতরে আমি যদি জানি কোনো একজন লোক এখানে আসছে, আমি নিজে যাইয়া তার বাসার দেখা করি, দেখা করে বলি আপনারা যে গেছিলেন কি বুঝছেন, তারা যা বলে আমি আবার জিনিসটা আবার রিফাইন করে দিই, যাতে তারা জিনিসটা সঠিকভাবে বুঝে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ,
কারণ তিনি যে ভুল করলো এইটা কিন্তু তিনি কখনো বলবে না, তিনি বলবে ওই জায়গায় যাইয়া আমি কোনো উপকার পাইছি না। এজন্য আপনারা যারা লাইফস্টাইল ফলো করেন সবারই দায়িত্ব হইল এই কমিউনিটি কমিউনিটি বৃদ্ধি করা, তাদেরকে হেল্প করা।
ঠিক,
স্যার যেরকম বিনামূল্যে মানুষকে এই সেশনগুলো করাইতেছেন, নিজের সময় দিয়ে আমাদেরকে বুঝাচ্ছেন, আমাদেরও দায়িত্ব আছে যারা এখানে আসবে তাদেরকে হেল্প করা।
জি,
তাই আমি আর কি বলবো স্যার, আমাকে সুযোগ দিয়েছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, Thank you, অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আপনি একটা ইঞ্জিন, ওরে বললাম ইঞ্জিন খবর কি, মানে ও অনেক বগি টানে, এখন ওর কয়েকশো বগি আছে, ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে আমরা কি চাই? আমরা চাই আপনি সুস্থ হলে দায়িত্ব শুরু হইল, আপনি সুস্থ হইয়া দায়িত্ব শেষ হইয়া গেল না, দায়িত্ব শুরু হয়ে গেল। এবার আল্লাহর তরফ থেকে আপনার উপরে কাঁধে দায়িত্বের বোঝা চাপছে। এবার আপনার উচিত হচ্ছে আপনার আশেপাশে সবাইকে এই দাওয়াত দেওয়া। যদি না দেন গুনাহগার হবেন। আমি যেমন যদি এখন আমার কথা বলা বন্ধ করি, আমাকে আল্লাহ গুনাহগার করবে, ধরবে, বলে এই এই জাহাঙ্গীর, তোরেতে আমি জ্ঞান দিছিলাম, তুই যে সরাস নাই, মানুষের বলস নাই, একা ভালো থাকছো, ছেঁচা। বুঝতে পারছেন? তো মনে রাখবেন, আপনি যখনই কোনো একটা কিছু আল্লাহর তরফ থেকে পাবেন, এবং বিশেষ করে নলেজ, এইটা বিনামূল্যে ছড়াইতে হবে, বিনামূল্যে ছড়াইতে হবে, এটা টাকা দিয়ে না, বিনামূল্যে ছড়াইতে হবে। নাহলে অনেকে বলে স্যার সেশনে কিছু, তা আমার কি আল্লাহর রহমতে টাকার তো অভাব নাই যে আমার সেশন থেকে টাকা নিতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আমার কি টাকার আল্লাহ অভাব দিছে? আমি কি খাইতে পাই না? আলহামদুলিল্লাহ খাইতে পাই তো, বরং খাই একবেলা, খামু কি, কি কোন ভাই, বেশি খামু কেমনে? হ্যাঁ, আমি কি দশটা গরু খামু? তো তাইলে চাইলেও তো খাইতে পারব না। তো এই জন্যে আলহামদুলিল্লাহ অভাবী কারা? যারা অনেক বাড়ি গাড়ির পরেও তার খুশি নাই, আরো লাগবে, এরা হলো অভাবী। আর আমি মনে করি আমি যখন কিচ্ছু ছিল না তখন আমি কইছি যে ভাই এত টাকা দিয়ে কি করব, মানে আমার খাওয়ার টাকা থাকলে, বুঝতে পারছেন, আর পোশাকের ইয়া থাকলে তা আমার আর কি, বাচ্চা কাচ্চা পড়ানোর জন্য টাকা থাকলে আর কি কি টাকা লাগে? ব্যাংকে টাকা থাকলে কে দেখে, না থাকলে বা কি, থাকলে বা কি। আর বিপদ যদি আল্লাহ দেয়, আল্লাহ উদ্ধার করবে। টাকা দিয়ে বিপদ থেকে উদ্ধার পাবেন আপনি? আপনার ক্যান্সার এমন হবে যে কোটি কোটি টাকা খরচ করে মরে যাবেন, বাঁচতে তো পারবেন না। হাজার হাজার কোটি টাকা থাকলেও আপনি এক ফোঁটা অক্সিজেন পাবেন না। কোভিডে দেখেন নি? আল্লাহ যখন আপনারে ফান্দে ফেলাইয়া দিবে, পৃথিবীর কিছু দিয়ে আপনি সেখান থেকে পার পাবেন না। আর আপনাকে যদি আল্লাহ বিপদ মুক্ত রাখে, আলহামদুলিল্লাহ। তাহলে অ্যাকাউন্ট খুলে আল্লাহর ঘরে খুলতে হবে, আর ইন্স্যুরেন্স করলে আল্লাহর কাছে করতে হবে। তা আল্লাহর ইন্স্যুরেন্স হইল মানুষকে সেবা করা। যে যত মানুষের সেবা করবে তার সেবা মানে তার ব্যাপারটা আল্লাহ নিজে দেখবেন, তিনি উত্তম অভিভাবক তার জন্য হবেন। এর জন্য নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করতে হবে। তো এই ভাই নিঃস্বার্থভাবে কাজ করতেছে।
কিন্তু নিঃস্বার্থভাবে কেউ কাজ করে না। ওনার স্বার্থ হইল উনি কবরে যেন শান্তি পায়। আমরা দোয়া করি এই ভাইয়ের কবর যেন আলোকিত হয়, সেখানে যেন আল্লাহ জান্নাতের একটা বাগান করে সেটার সাথে কানেকশন করে দেন।
আমিন, আমিন।
তা আমরা সবার আমাদের ওই চিন্তাটা থাকতে হবে, মনে থাকবে। এছাড়া আর তার জন্য এটাই বড় উপহার হবে আমি মনে করি। এর চেয়ে বড় উপহার আর পৃথিবীতে কিছুই নাই। পৃথিবীতে আমরা যদি জানি যে না, আমাকে আল্লাহ অনন্তকাল ভালো রাখবেন, আনন্দ ফুর্তির ভিতর রাখবেন, এর চেয়ে আর বড় কিছু কি হইতে পারে ভাই বলেন? এর তার ফলে আপনি যত কষ্টই আসুক, আরে বেটা চিন্তার কোনো কারণ নেই, আমার তো জায়গা হলো জান্নাত। পৃথিবীতে এখন পরিশ্রম কষ্ট না করলে পামু কেমনে? একটা ছেলে পরীক্ষার আগে রাত জেগে পড়ে, ভাবে যে রেজাল্টটা ভালো হইলে সব কষ্ট চলে যাবে। একটা মা একটা নয় মাস গর্ভে বাচ্চাকে ধারণ করে, নয় মাস দশ দিন, বাচ্চাটা বুকে কোলে নিয়েই যেই বাচ্চাটা দুধে লাগায় তার কষ্ট চলে যায়। ঠিক মোমেনের কষ্ট মৃত্যুর সঙ্গে সঙ্গেই চলে যাবে, আর জীবনে কোনো কষ্ট নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের পূর্বে আমাদের বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বলেছিলেন যে তোমার বাবার আজকের পর থেকে আর কোনো কষ্ট নেই। তার মানে মুমিনদের জন্যে মুক্তি হলো মৃত্যু। মৃত্যু তা মৃত্যু ভয় তাদেরই বেশি যারা গুনার কাজ করে, মরতে চায় না, জান্নাতে যেতে চায় না, পুরস্কার পাইতে চায় না। আর যারা পুরস্কার পাবার আশা করে এরা তো মরার জন্য, শহীদ হওয়ার জন্য তামান্না করবে যে তাড়াতাড়ি ঝামেলা শেষ করে চলে গেলেই ভালো, আলহামদুলিল্লাহ। তো এই জন্যে যাদের মৃত্যু ভয় বেশি, তো বলি কি যে কেন মৃত্যুর ভয় পান? তার মানে বুঝতে হবে ঝামেলা আছে, তো ঝামেলা মিটায় ফেলেন। যদি আপনার কোনো অপরাধ থাকে, অন্যায় থাকে, এটা থেকে বিরত হন, মানুষকে হেল্প করুন, মানুষকে দান সাদাকা যেটা সম্ভব কল্যাণ কাজ করুন। তা আপনি ইন্স্যুরেন্স করে ফেলেন এখনই, আল্লাহর ব্যাংকে জমা করেন, আল্লাহর ঘরে দিয়ে দেন, তাহলে আল্লাহ আপনাকে বাড়ায় বাড়ায় দিবে। ওদিন আমাকে ওই আমাদের যে সৌদি শেখ, উনি একটা সুন্দর কথা বলেছেন। বলেছেন যে তুমি দেখবা যে তোমার আমলনামায় এমন এমন জিনিস যে তুমি কবে যে হ্যাঁ আমি তো এটা করি না, এটা কোত্থেকে আসলো? তা উনি কিছু উদাহরণ দিলেন যে উনি দুইজন এতিমের দায়িত্ব, যে কাবার মধ্যে যে এতিমেদের ইয়ে আছে, মানে আমার নামে উনি সাদাকা করেছেন দুইজন এতিমকে, সে মানে এরকম আমি তো জানি না অনেক কিছু, তা উনি বলাতে জানলাম। তো এরকম উনি বলছে যে তুমি এরকম অনেক কিছু তুমি জানো না, কে তোমার জন্য চোখের পানি ফেলে, কে মক্কায় যে কান্দে, কে তোমার জন্য সাদাকা করে, তুমি কিন্তু জানো না। ও বলতেছে আর কি, কাজে আমি তো অনেক কিছু করি। তা এখন আপনারা যদি ভালো কিছু করেন তাহলে এরকম আপনি জানতেই পারবেন না যে আপনার জন্য কে কোথায় কি করতেছে। তা আপনি আমলনামা দেখে করবেন কি হ্যাঁ হ্যাঁ আমি তো এটা করি নাই, এটা কোত্থেকে আসলো? এই জন্য আপনি ঠকবেন না, মানুষের জন্য করলে আপনি ঠকবেন না।
মনে থাকবে কথাটা? মানুষের জন্য করলে আরেকটা সুবিধা হলো, আপনাকে যারা পাগল বলবে, আপনার উপর যারা মিথ্যা আরোপ করবে, আপনাকে নিয়ে যারা মিথ্যা রটনা করবে, আপনাকে নিয়ে যারা গীবত করবে, বুঝতে পারছেন, তাদের আমল নামাও আপনার আমল নামায় চলে আসবে। মানে তাদের যে ভালো কিছু কাজ সেটা আপনার এখানে আল্লাহ দিয়ে দিবেন, আর আপনার গুনাহ এটা তাদের আমল নামায় আল্লাহ তুলে দিবেন। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
তো তাহলে আপনার আসলে কোনো দিকে লস নাই, সব দিকেই ভালো। তাই জন্য দেখেন, আমাকে ঘৃণা করার লোক পৃথিবীতে হইতেই পারে না। এক হলো স্বার্থ যদি লাগে আঘাত, তাহলে ঘৃণা করবে। এখন একটা লোক সে বিশ বছর ধরে ইনসুলিন নেয়, তিরিশ বছর ডায়াবেটিসের রোগী, সে আমাকে ফলো করে ভালো হয়েছে। এখন স্বাভাবিকভাবে যে এতদিন তার চিকিৎসা করছে, এর কাছে জিনিসটা সুন্দর লাগবে না। আর ওইরকম যদি যে আবার বলে যে স্যার আপনি যে আমার এত বছর ধরে চিকিৎসা করছেন, এখন আমি তো দেখেন কোনো ওষুধ ছাড়া ভালো আছে, তো এই কথা কইলে হ্যাঁ আমার চিনে না, কোনোদিন দেখে নাই, কিন্তু মনে মনে সারা জীবন আমারে গাইল পাড়ব, তো এই বেটার কারণে আজকে আমাদের এই অবস্থা। এতদিন আমরা সবাই বুঝাই ফেলাইছি ডায়াবেটিস ভালো হয় না, সবাই বুঝে গেছে। এখন হ্যাঁ আর একজন এসে কয় যে বলে ভালো হয়, এত ঝামেলার মধ্যে পড়ে গেলাম। এখন রুগীরা প্রশ্ন করে, স্যার আমার ইনসুলিন দিলেন, ইনসুলিন টেস্ট করছেন নি, এত তার জবাব কেমনে দিব? স্যার আমার হোমায়ের করছেন নি, তারপর আমার এই যে মানে আপনি টেস্ট না করে যে ইনসুলিন দিলেন, স্যার আমার টাইপ ওয়ান না টু, মানে এই প্রশ্নগুলা ওরা বুঝতেছে যে কেন করেন আপনারা। তারপরে এখন আপনারা যে ভাত মানে চিনি বুঝেন, যে আপনি ডায়াবেটিস রোগী ভাত খাবেন চিনি খাবেন, রুটি খাবেন চিনি খাবেন। তা এখন বলে যে আমি যে ভাতের বদলে যে আপনি রুটি দিলেন, তা রুটি খাইলে তো আমার চিনি আইব না। তো এই কথা শুনলে হেদের আরো মেজাজ খারাপ হইয়া যায়। তো সে আমাকে ভালো কিভাবে বাসবে ভাই বলেন, সে কি ভালোবাসবে? যারা সত্যকে পছন্দ করে না তারা কি সত্য ভালোবাসবে?
না।
যারা সত্যের অনুসারী তাদেরকে বাসবে? তাহলে এ বুঝতে হবে। তাহলে এছাড়া মানে আমাকে ঘৃণা করার অন্য তো কোনো কারণ দেখি না আমি। আর একটা হলো সে প্রতারিত হয়েছে, তাকে তো আমি প্রতারণা করিনি। সে আমি সারা জীবন বলতেছি যে এ ওরা জানে যে ওষুধ মুক্ত সুস্থতা, সবাই বলেন ওষুধ মুক্ত, তাহলে আমি আবার ওষুধ বেচবো কিসের জন্য?
ওষুধ মুক্ত সুস্থতা।
আরে ওষুধ কি আমাদের কাছে আছে নাকি? আমি কোনোদিন কইছি নাকি যে এই ওষুধ খেয়ে তার ডায়াবেটিস বলে? আমি ওষুধ ছাড়া ভালো হয়েছে, কি কন?
জি।
তো তাহলে এখন এই প্রতারকরা কিভাবে প্রতারণা করতে পারতেছে? কারণ যারা শর্টকাট খুঁজে তারা মনে করে ডিব্বা খাইলে ভালো হয়ে যাবো, বাহ এত সোজা।
ডিব্বা খেলে ভালো হবে, এটা তো সোজা না। আমার কথা বুঝতে পারছেন তো? ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসেন, আপনি আসেন। আসসালামু আলাইকুম। Thank you, অনেক ধন্যবাদ। ভালো থাকেন, আপনার কাজ চালান, আল্লাহ আপনাকে ভালো রাখবে, আল্লাহ আপনাকে যা যা দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মানুষের জন্য কাজ করতে থাকবেন জীবনে, সে এটাকে একটা অপরচুনিটি হিসাবে নেবেন যে আল্লাহ আমাকে একটা সুযোগ দিছে, বুঝতে পারছেন? এবং এই যে মানুষের ঘরে ঘরে যাচ্ছেন, মানে আল্লাহ তো দেখতেছে আপনি নিঃস্বার্থ, হ্যাঁ, এই যে আপনাকে আল্লাহ যে কি মানে ভালো কিছু দিবেন এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে এই সুযোগটা আপনি হাতছাড়া করবেন না, কখনোই মানে পথভ্রষ্ট হবেন না। আমার কথা বুঝতে পারছেন? অনেকে তো দেখছেন কিভাবে পথভ্রষ্ট হয়ে যায়, সে নিজেই আর একটা দুষ্টামি শুরু করে, হ্যাঁ আমাদেরকে ফলো করে ভালো হয়েছে, এখন সে নিজে আর একটা শয়তানি শুরু করছে, এরকম অনেকে দেখছেন আছে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ, এক লোক কি করছে, আমাদের এখানে আসতো, আমাদের এখানে না, আমাদের তখন সে ওই যে আমাদের গ্রুপে সে অনেক অ্যাক্টিভ ছিল, তারপরে এর থেকে টাকা নিছে, ওর থেকে টাকা নিছে, জানতেন না পরে, হ্যাঁ এইভাবে এরকম দুষ্টামি করছে, বুঝলেন না? তো এরকম আমাদের কাছে এসেও এরকম অনেকে, তা আমরা এই জন্য বলছি আপনারা কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না।